আসছে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিংয়ে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, গতকাল একাদশীর গোন গেছে আর আজকে কিন্তু একদম ভরা গোন মুখ। তো এখন কিন্তু ভাটা নামছে আর ঠিক এই সময় চলে এসেছি সুন্দরবন নদীতে মাছ ধরবো বলে। তো চলো দেখি কয়েক কেমন মারবো, দেখি আর চিংড়ি মাছ হয় কেমন। তো বাড়ি থেকেও বলে এসেছি যে গোনমুখ যখন চিংড়ি মাছ কিন্তু পাওয়া যাবে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আরে সেই জালটা বাড়িতে রোদে মেলেছিলাম ঘাসের উপরে, আজকে কিন্তু একদম ভরা দুপুরবেলা এসছে। প্রখর রোদ, শীতকালে রোদ তো প্রচুর গায়ে লাগছে। জালের মধ্যে কি কি জানো, একটা এখানে থাক। কি ব্যাপার, প্রথম ছাউনি কিছু পড়লো না যে?
তুমি কি ডাঙাও কেমন মারলে?
না না, কেমন মারিনি, কেমন মারার মতো।
আবার জালের উপর দিয়ে চিংড়ি মাছ যাচ্ছে। চিংড়ি মাছের সাইজটা বড্ড ছোট চিংড়ি মাছ। ব্যাগটা কই?
এই তো এইখানে। মাছ পড়ে।
এই জালে সেই ঘুষো চিংড়ি, যে চিংড়ি বাজার থেকে বাপে কিনে নিয়ে এসেছিলাম না, সেই চিংড়ি পড়েছে।
হ্যাঁ, সেই চিংড়ি?
হ্যাঁ, কাদা মাটি মেখে যারা ওই ইয়ে জাল পাচ্ছে,
বাবা, যা ঘন জাল পাচ্ছে।
কত বড় একটা মার্বেল পড়েছে, দেখাচ্ছি।
কই কই?
দেখাচ্ছি দেখাচ্ছি। এটা হচ্ছে ইস, আহারে ফেটে গেল জলের মার্বেল।
জলের মার্বেল?
এই দেখো জলের মার্বেল এগুলো।
দেখো বন্ধুরা, এই মার্বেল।
জল কমছে কমছে। ছোট আসছে। মাছ।
চলো বাড়ির দিকে যাব, আর ভালো লাগছে না, মাছ হচ্ছে না। বাড়িতে গিয়ে কি কি করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। চলো। নদীতে কি মাছ টাছ নি নাকি আর? তো বন্ধুরা, নদী থেকে এসে বিকালবেলার ভিডিওর কোনো ক্লিপ নেওয়া হয়নি, একেবারে সন্ধ্যাবেলা চলে এসেছি উনানের ধারে। আর এখন কি রান্না করছি সেগুলো তোমাদেরকে দেখাবো, আর বাপিকেও কিন্তু সাথে বই নিয়ে বসাবো। তার আগে একটুখানি আগুনে সেঁকে নিই, কারণ প্রচন্ড ঠান্ডা বাইরে। আর এই উনুনে রান্না করা কিন্তু বেশ মজাটাই খুব ভালো, কারণ এই শীতকালের সময় তো উনুনে রান্না করলে কিন্তু খুব একটা ঠান্ডা লাগে না।
ভালো সাংঘাতিক লাগে।
তো চলো ওদিকে কি রান্না করছি, সবজি কি কাটবো সেগুলো তোমাদেরকে দেখাই। বাপি তাহলে শুরু করে দাও, কি হচ্ছে?
না, শুরু করবো না,
শুরু করবে না? ওই যে বই ব্যাগ নিয়ে আসা হয়ে গেছে, এবার নাও বের করো, বসো। তো এই যে সবজি নিয়ে এসছে এখানে, সিম, আলু, ফুলকপি, বেগুন।
না বের করবো।
এই যে এখানে কড়াই চাপিয়ে দিয়েছি। বাপি বের করো, এই যে তোমার পছন্দের বেগুন ভাজা করছি।
হুম, হ্যাঁ,
এই বাজার থেকে 1 কেজি বেগুন নিতে হয়েছে। না যাক, বেগুনগুলো পোকা নেই।
বেগুনগুলো ভালো।
হুম হুম,
আর বেগুন কাটতে দিলে বেগুন ভালো কাটতে পারি আমি।
কাটতে পারো না, এইটার মধ্যে পোকা আছে,
হ্যাঁ, কিন্তু পোকা বেগুনগুলো কাটতে পারি না।
পোকাটাই কাটতে পারবে না, তাই তো? তো বলছি এই পড়ার বইয়ের পড়ার মধ্যে যে বেগুনটা রয়েছে ওইগুলো পড়তে পারো না ভালো করে?
হুম, না,
হ্যাঁ বের করো, বের করো। পোকা বেরোচ্ছে।
দাও দাও, বের করো নুনু।
হুম, বের করছি।
বাপি শুরু কর দাও।
হ্যাঁ, শুরু করবো, দাঁড়া হচ্ছে, দাঁড়া।
দাঁড়াও, ওরকম বললে হয় না, পড়ার সময় পড়া, ওটা দাঁড়াও দাঁড়াও কি আবার
এতে সিমও দিয়ে দেবো বেগুনের সাথে, বেশ কয়েকটা সিম রয়েছে।
পোকা।
পোকা না, ওইখানটা থেতে লেগেছে। তা দেখি পোকা বলছে।
পিঁপড়ে ঢোকে।
হুম, একটু সিমের দানা মোটা হলে কিন্তু খেতে ভালো লাগে। তা সে সিমের মোটামুটি কোনো দানা মোটা নেই, না এখনো দানা মোটা হয়ে পারেনি।
দানা এখন মোটা হয়ে যাচ্ছে, দানা মোটা হয়নি তখন কলা কলে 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 কলে।
স্টপ করতে। ফুলকপিটা কাটবো এবার।
বাবা, তাহলে লিখিনি নাকি?
আগে ফুলকপির মধ্যে পোকা থাকতো কিরম জানো,
কোনো হয়ে পারেনি, হবে হয়নি না আছে, যেগুলো খেলার দিচ্ছে সেগুলো এর ভেতরে আছে।
এখনো পোকা হয়নি।
কয়াকার টজা ফলা পাঠ্য, কয়াকার ঠজা ফলা পাঠ্য। তারপর
সে কড়াই চাপিয়ে দিয়েছি, দেবো পেঁয়াজ কুচি, লবণ হলুদ লঙ্কা গুঁড়ো সব একসাথে দিয়ে দিয়েছি। এবারে নাড়াচাড়া করে ঢেকে দেবো। এই যে এখানে বেগুন আলু কিন্তু ভাজা হয়ে গেছে প্রায়, আর ভাতটাও হয়ে গেছে এই যে। আর এখানে এই বাপির বানান ধরছি, আর ও কিন্তু লিখছে ওই যে।
বলো লেখা হয়
হ্যাঁ হ্যাঁ, এবার লেখো পাঠ্য,
পাঠ্য।
পাঠ্য। হ্যাঁ
কয়াকার ঠজা ফলা পাঠ্য।
বাপি তুমি লেখো স্বার্থ। হ্যাঁ স্বার্থ। এই যে ভাজা হয়ে গেছে, এই যে ভাজা হয়ে গেছে।
ফেক দিলে ফেক তো ওয়ান
এই যে বেগুন ভাজা, বাপি বেগুন ভাজাটা ঢেকে দাও তো। হ্যাঁ এখান থেকে থালা এনে ঢেকে দাও। এবারে জল দিয়ে দিচ্ছি, ঢেকে দেবো। তরকারি ঝোলটা ফুটছে, এবারে মাছ দিয়ে দেবো। এই রান্না রেডি হয়ে গেছে। একটু ধনে পাতা দিতে হতো তরকারিতে, একটু ধনে পাতা দিতে হতো। ধনে পাতা দিলে কিন্তু আরো টেস্টি টেস্টি হতো, কিন্তু সেই রাত্রে তো আর গাছে হাত দেওয়া যায় না। দিকে যদি বিকালবেলা তুলে রাখতাম তাহলে হয়তো ধনে পাতা দিতাম। তো সে যাই হোক, রান্না রেডি হয়ে গেছে। আর বাপের ওদিকে পড়াও হয়ে গেছে। ওদের দুটো লাস্টে অঙ্ক দিয়েছি, একটা বিয়োগ একটা যোগ। তো ওই যোগ বিয়োগ দুটো হয়ে গেলেই কিন্তু এক্ষুনি ভাত খেয়ে নেবো, কারণ দুপুরবেলা কিন্তু একদম খাওয়া হয়নি। আর সেই বাসি ভাত তরকারি ছিল, সেই ভাত তরকারিগুলো গ্যাসে গরম করে একটু খেয়েছিলাম। এখন প্রচণ্ড খিদে পেয়েছে, আমারও পেয়েছে ওরও পেয়েছে।
তো বন্ধুরা এই যে আমরা কিন্তু খেতে বসে গেছি, আর একদম গরম গরম ভাত। আর কি বলতো, শীতের সন্ধ্যায় কোনো দেরি করা যায় না, একদম তাড়াতাড়ি দুটো ভাত খেয়ে নিতে পারলে হয়। খেয়ে কখন লেপের মধ্যে ঢুকে যাব।
বাবা আমার তো দম নিতে পারছি না, যা খিদে লেগে গেছে।
লেগেছে না? আমিও বেগুন নিয়েছি, কিন্তু বাপির ওই মানে সিমগুলো দেওয়া হয়নি। ও সিমটা খুব একটা পছন্দ করে না। সিম কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে, খেয়ে দেখতে পারতো তুমি।
হুম হুম।
একটু করে কামড় দিয়ে দেখতে পারতো।
দাও।
ভাব নাও তো, ভালো লেগেছে? সিম বেগুন একসাথে ভেজেছি না। সিমের দানাটা খাবে না বাবা?
হুম, দাও।
সিমের দানা খোসাটা ছাড়িনি। হ্যাঁ ভালো হয়েছে। এবার ওই বাজারে মোটা মোটা সিম উঠলে ওই সিম কিনবো, বুঝলে?
হুম।
মানে ওর মধ্যে দানা থাকে, আর সিমের দানা থাকলে বেশ ভালো লাগে। আর বাপির সিমের দানাটা খুব পছন্দ করে,
শিমের দানা উচ্ছে দানা আমি পছন্দ করি।
উচ্ছের দানা ভালো লাগে না? তাহলে তরকারি নেই,
হুম।
একটা পিস নেই। এই যে মাথাগুলো তো আগে খাওয়া হয়ে গেছে।
খাচ্ছ?
হ্যাঁ, ফুলকপিগুলো কিন্তু বেশ বড় বড় আছে, মানে কারণ বড় বড় পিস রেখেছিলাম ফুলকপি। আর ফুলকপি খেতে ভালো লাগে। আর এমনি ফুলকপি বেশিরভাগ আমাদের বাড়িতে ভাজাই খাওয়া হয়। এই যে
সরি সরি সরি।
হ্যাঁ, দারুণ হয়েছে কিন্তু, গন্ধ যা বেরোচ্ছে বুঝতে পেরে গেছি। আবার নিজে রান্না করেছি বলে বলা যাবে না। এত পরিমাণে সর্দি হয়েছে, আমার যেরকম বাপির সেরকম। তাই তো বাপ নদীতে যাওয়া হয় তো নদীতে প্রচন্ড ঠান্ডা লাগে। একটু মাছ নাও, ভালো হয়েছে। আর শীতকালে তো গরম গরম খেলে বেশি ভালো লাগে।
হুম
বাপি তুমি খেয়ে বলবে কেমন হয়েছে। আর বাপি বাজারে যদি পুঁই শাকের ডাঁটা ওঠে মোটা মোটা, ওই পুঁই শাকের ডাঁটা কিনতে হয়, বুঝতে পেরেছো?
হুম হুম। ওটা পরিবর্তে দিয়ে রান্না করতে হবে।
পুঁই বিটুলি বাড়িতে রয়েছে, কিন্তু বাড়ির সে পুঁই শাকগুলো তো সেই পুরানো পুঁই শাক, বাড়ির পুরানো পুঁই শাকের বিটুলি ভালো লাগে।
হুম
কিন্তু এখন যে নতুন যে ইয়েগুলো উঠছে, যে পুঁই শাক, তাই তো ওইগুলো কিন্তু বেশ ভালো লাগে।
হুম হুম
কোনটা দেবো হাত দিয়ে দেখাও,
হুম।
এটা না ওইটা?
এটা।
এটা লেজা?
হুম।
আচ্ছা আচ্ছা, বাপি আজকে লেজা নিচ্ছে।
বারোটা বাবু।
এই যে, ঠিক আছে, আমি একটু ঝোল নিই। বন্ধুরা, আজকে এই ভিডিওর পর্বটা এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত পর্বটা আজকে তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি।
টাটা।